আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে সীতা আক্তার সাথে চলে আসলাম এই যে ছোটো একটা রান্নার ভিডিও শেয়ার করতে। তো আজকে শেয়ার করছি আপনাদের সাথে ট্যাংরা মাছের চচ্চড়ি। তো আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলটা একটু লাল দেখা যাচ্ছে, এই জন্য দুঃখিত, কারণ আমি একটু মরিচ ভেজে নিয়েছি মাছ ভাজার আগে, এই জন্য। তো এই যে সুন্দর করে সবগুলো মাছ একবারে দিয়ে দিয়েছি, এখন একটু পাট পাট করে দিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ একটু লাল লাল কড়া করে ভেজে করে নেব। তো আজকে চচ্চড়িটা মাছটা ভেজেই করব। তো এই যে মাছগুলো সুন্দর করে কড়া করে ভাজা হয়ে গেছে, আমি এখন তারপর আর একটু উল্টে পাল্টে নিয়ে নিলাম, নিয়ে এখন এই যে তুলে নিলাম। সব মাছ তুলে নেওয়া হয়েছে। এখন অবশিষ্ট যে তেল আছে এই তেলটাতেই রান্না হবে, আর এখানে অনেকটা তেলই আছে। তো দিয়ে দিলাম কতগুলো কাঁচা পেঁয়াজ কুচি, তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। এ পর্যায়ে দিয়ে দিব কাঁচা মরিচ কুচি। তো আমি ঝাল একটু বেশি দিব, মানে চচ্চড়িটা একটু ঝাল না হলে মজা লাগবে না, সেজন্য আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেরকম ঝাল দিবেন। তো এ পর্যায়ে দিয়ে দেওয়া হলো আলু। আলুটা দিয়ে এখন সব মানে পেঁয়াজ মরিচের সাথে আলুটা মিক্সড করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখন এক এক করে দিয়ে দেওয়া হবে সব ফাঁকি মশলা, মানে হলুদের ফাঁকি, হাফ চামচ হলুদের ফাঁকি, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া এবং হাফ চামচেরও কম মরিচের ফাঁকি দেওয়া হবে। তো সবটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আর মরিচের ফাঁকিটা একটু ঝাল হওয়ার জন্য ইউজ করছি, আর দেখতেও ভালো লাগবে। তো এখন এটাকে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। তো যে কিছুক্ষণ রান্না করলাম নেড়ে চেড়ে সুন্দর মতো। এই পর্যায়ে একটু পানি দিয়ে দিব, আর আমি এখানে গরম পানিটা ইউজ করব। বুড়িমার রান্নাঘর পেজটা যারা এখনও দেখেননি, মানে তারা দ্রুত ফলো করুন আর দেখুন, আর বেশি বেশি করে ফলো করুন, শেয়ার করুন। আর এছাড়াও আমার ইউটিউব চ্যানেল পেজটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন আর কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানান। আর আমার রান্না ভালো লাগলে অবশ্যই বাসায় না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে, নিরাশ হবেন না। তো এই যে পানিটা মিক্স করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে আমি ভেজে রাখা আগের মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছটা ভেজে রাখা বেশি পানি লাগবে না, এই জন্য অল্প পরিমাণেই পানি দিয়েছিলাম। তো এই যে মাছটা দিয়ে দিলাম, আর মাছগুলো একদম দলা পেকে গেছে, সেজন্য একটু সময় লাগবে চলতে। তো আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিক্সড করে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর এমনিতেও দেখুন কালারটা এসেছে কত সুন্দর। তো এই যে দেখুন মাছগুলো ছেড়ে দিয়েছে, মাঝে একটু নেড়ে দিয়েছিলাম। তো এই যে আমার তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। টমেটো আর ধনিয়া পাতা হলে কোনো কথা ছিল না, দেখুন একদম যারা একদমই নেই। এখন একটু নেড়ে চেড়ে জাস্ট আর 1 মিনিটের মতো রান্না করে নেব।
আপনারা চাইলে টমেটো, ধনিয়া পাতা দিতে পারেন, যেহেতু আমার বাসায় নেই আজ, আমি আজকে দিতে পারিনি, এর জন্য দুঃখিত। তো এই যে এভাবেই রান্না করলাম। তো এই যে 1 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এখন যে হয়ে গেছে আমার রান্নাটা একদম কমপ্লিট। দেখুন কত সুন্দর লোভনীয় একটা চচ্চড়ি হয়েছে, দেখতেই মানে জিভে জল চলে আসার মতো ঝাল ঝাল, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, কি বলবো। সেজন্য ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল ট্যাংরা মাছের আলু দিয়ে চচ্চড়ি। এই ছিল আজকের আমার রেসিপি। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন আর কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত বেশি বেশি করে শেয়ার করুন আর বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।